আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিন ভোরে শান্ত বংশী নদীর বুক চিরে শুরু হয় শক্তিরাজ বংশীর দিনের কাজ। পেশায় তিনি একজন জেলে। তার জীবন ও জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। শক্তিরাজ ভাই, শক্তিরাজের জন্য বংশী নদী শুধুমাত্র একটি নদী নয়, এটি তার পরিবার, তার ঐতিহ্য এবং তার জীবনের এক অপরিহার্য অংশ। শক্তিরাজ ভাই তার মাছ ধরার কাজে ব্যবহার করেন বিশেষ এক ধরনের খরা বা ভেল জাল। এটি স্থিরভাবে পানিতে রেখে তিনি অপেক্ষা করেন যেন ছোট বড় মাছ ধীরে ধীরে এই জালে আটকা পড়ে। এটি একটি ধৈর্যের পরীক্ষা, যা দক্ষতার সঙ্গে তিনি পালন করেন। প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একটি সংগ্রাম। তিনি জানেন না আজকের দিনটি কতটা লাভজনক হবে। এই অনিশ্চয়তার মধ্যে দিয়েই প্রতিদিন কাটে তার জীবন। প্রতিটি মাছ তার পরিবারের জন্য একটি দিন আরও সহজ করে দেয়। তার সংগ্রাম এখানেই শেষ হয় না, বরং এটি প্রতিদিনের এক অবিরাম যুদ্ধ। বংশী নদী ও শক্তি রাজবংশীর সম্পর্ক প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য বন্ধনের উদাহরণ। এই নদী, এই খরাজাল আর এই সংগ্রাম প্রতিদিন তাকে বাঁচার অনুপ্রেরণা দেয়। তার মতো আরও অনেকেই আছে যারা প্রকৃতির সঙ্গে জীবনের লড়াই করে বেঁচে থাকেন। প্রতিদিনের চ্যালেঞ্জকে জয় করে তারা এগিয়ে চলেন। বংশী নদী ও শক্তি রাজবংশীর সম্পর্ক প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য বন্ধনের উদাহরণ।
শক্তি রাজবংশী। এই পেশায় আছি আমি 40-45 বছর। বাপ দাদার মনে করেন এটা পেশা, ওই পেশার থেকে আমি আসছি।
এখানে কি কৌশল ব্যবহার করেন?
কৌশলের মধ্যে একটু মাছ মাছ মারি, যে মলা, পুঁটি, কাজলি মাছ, এই সমস্ত মাছ। আবার মাঝখানে পাই নওলা, ফেকা, কাতল, দুটো একটা বোয়ালও পাই। আর এই সিজনে মনে করেন যে কাজলি টাজলি পাই।
বড় কোনো মাছ ধরার অভিজ্ঞতা কি নদীতে আছে?
আছে।
কি মাছ?
কাতল মাছ, বোয়াল মাছ, রুই মাছ।
প্রাচুর্য কেমন?
আগের থেকে প্রাচুর্য এখন কম।
কম সব জায়গায় এখন বাংলাদেশের একটা স্বাভাবিক। মাছের পরিমাণ কমেছে কেন, আপনি কি মনে করেন?
কমেছে মনে করেন বিভিন্ন পদ্ধতি বেরোছে, ওই জন্য মাছের হার কমে গেছে গা। পানিও দেশে কম হয়, যার জন্য বিল বাওয়ারে পানি উঠতে পারে না, এই জন্য মাছ কম হয়। হ্যাঁ, আমাদের পরিবারের প্রধান আয় হলো মাছ ধরা। মোটামুটি কোনো রকম চলতেছে আর কি। অন্য কাজ মনে করেন যখন যেটা সময় পাই।
তো ওরকম কোনো একটা অভিজ্ঞতা বলতে পারবেন?
অভিজ্ঞতা?
অদ্ভুত।
হ্যাঁ, অদ্ভুত আছে কিছু কিছু। মনে করেন যে আমি রাত্রিতে থাকি, এমন সময় এসে রাত 12টা 1টার সময় এসে ডাক দিল, কোনো লোকজন নাই, কিছু নাই। তখন ডাক দিল, বলে যে আমাকে খাইবার দে। এত পরিষ্কার তো বোঝা যায় না, মনে করেন নাকা নাকা ভাই বলে সে খাইবার দে। আমি বললাম না, আমার খাওয়া দাওয়া চলবো না, যা কিছু আছে ওটা আমি খাবো।
ওটা তোমাকে আর দেওয়া হবে না। তখন আর কিছু বলে না, খালি চলে যায়। আমার মতো আমি শেষে ওই সময় খেয়ে ফেলাই।
আচ্ছা।
মনে করেন যে মাংস পোলাও আছিল, ওই সময় পিসে আসতে গেলে ওই গন্ধে এসে পড়ছে।
ভয় পান না?
না, ভয় পাবো কেন?
ওদের কি দেখা যায়?
ওদের দেখা যায় না, আবার যেটা দেখা যায় ওটা ফাঁকে, অনেক দূরত্ব দেখা যায়, ছায়ার মতো দেখা যায়, কোনো ই দেখা যায় না।
সাধারণত রাত কয়টা বাজলে এরকম সম্মুখীন হয়েছে?
রাত 1টা, 2:30, 3টা ওইদিকে। আবার মনে করেন সময় বুঝে আমাবস্যা পূর্ণিমা রাত হলে 10টা 11টায় সামনে পৌঁছে যায়।
একঘেয়ে লাগে না ভাই?
না, একঘেয়ে লাগে না, কারণ আমার থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। এখন আর কোনো অসুবিধা হয় না। মানুষ অনেক কথা বলে যে কেমনে থাকো, ফল্লা দফনা এত ডরের জায়গা। আমি বলি না, আমার আল্লাহ রাখে।
লাগলে তখন কি করেন মূলত?
তখন ভালো লাগে না, তখন শুয়ে পড়ি।
শুয়ে পড়েন বা গান শুনেন?
আর গান টান শুনি, মোবাইলে গান টান আছে।
আপনার সন্তানেরা কি এই পেশায় আসবে বলে আপনার আশা করেন?
এই পেশার মধ্যে সে আছে, মাছের ব্যবসায় আছে, কিন্তু ওই কিনা বেচায় মধ্যে আর আসবে না, না আসাটাই ভালো।
এই নদী, এই জাল আর এই সংগ্রাম প্রতিদিন তাকে বাঁচার অনুপ্রেরণা দেয়। তার মতো আরও অনেকেই আছেন যারা প্রকৃতির সঙ্গে জীবনের লড়াই করে বেঁচে থাকেন। প্রতিদিনের চ্যালেঞ্জকে জয় করে তারা এগিয়ে চলেন। ধন্যবাদ সবাই।